নরসিংদীর পলাশ উপজেলার চেয়ারম্যান প্রার্থী সৈয়দ জাবেদ হোসেনের নির্বাচনী ক্যাম্পে হামলার ঘটনা ঘটেছে। গতকাল শনিবার রাতে নির্বাচনী এলাকার গজারিয়া ইউনিয়নের আমতলা বাজারে নির্বাচনী ক্যাম্পে এই হামলার ঘটনা ঘটে। এতে হামলাকারীরা ক্যাম্পে থাকা চেয়ার টেবিল ভাঙচুর করে পোস্টার ব্যানার খুলে নিয়ে যায়। এ সময় বাধা দিতে গিয়ে হামলায় আহত হয় চেয়ারম্যান প্রার্থীর অন্তত দশজন সমর্থক। হামলার খবর পেয়ে ঘটনাস্থলে পরিদর্শন করে পলাশ থানা পুলিশ। উপজেলা চেয়ারম্যান প্রার্থী সৈয়দ জাবেদ হোসেন জানান, রাত নয়টার দিকে আমতলা এলাকায় তার প্রতিদ্বন্দ্বী চেয়ারম্যান প্রার্থী শরীফুল হকের সমর্থকরা মিছিল নিয়ে যাওয়ার সময় বাজারে অবস্থিত তার কাপ্পিরিস মার্কার নির্বাচনী ক্যাম্পে অতর্কিত হামলা চালায়। এ সময় হামলাকারীরা ক্যাম্পে থাকা চেয়ার টেবিল ভাঙচুর করে নির্বাচনী পোস্টার ব্যানার খুলে নিয়ে যায়। এতে বাধা দিতে গিয়ে তার দশ থেকে বারো জন সমর্থক আহত হয়।
বর্তমান এমপি শ্যালক শরীফুল হক শরীফের শরীফ সাহেবের সমর্থকরা আজকে এই গণসংযোগ করতে গিয়ে আজকে আমার নির্বাচনী অফিসে আমার নির্বাচনী অফিসে ভাঙচুর করেছে এবং আমার দোকানদারকে মারপিট করেছে, আমার কর্মীদেরকে মারপিট করেছে। শুধু এই আমতলায় নয়, নোয়াকান্দা পুরা পলাশে তারা তাণ্ডব সৃষ্টি করেছে, প্রত্যেকটি অফিস ভাঙচুর করেছে। এই হামলায় অন্তত দশ থেকে বারো জন লোক হামলা করেছে এবং তাদের মিছিল যাওয়ার পরেই এই হামলাটি হয়। এখানে অফিসের ভাঙচুর করছে, চেয়ার, লাইট এবং যেই ব্যানার সব কিছু খুলে নিয়ে গেছে, পোস্টার টোস্টার সব খুলে নিয়ে গেছে এবং সিলিং ফ্যানটা ছিল সেটাও খুলে নিয়ে গেছে। আর কর্মী অন্তত দশ থেকে বারো জন কর্মী আহত হয়েছে, বিশেষ করে এই গজারিয়ার আমতলা এবং নোয়াকান্দাতে। এবং এইখানে আসার সাথে সাথে আমি খবর পেয়েছি পলাশেও আমার একজন কর্মীর উপরে হামলা করেছে।